নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে একটা পনিরের রেসিপি। এটা রুটি, লুচি, পরোটা বা ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খাওয়া যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে 200 গ্রাম পনির টুকরো করে কেটে নিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিতে হবে। সাদা তেলটা খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কড়ার চারপাশে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেলটা আমাদের খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এবারে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা পনিরের টুকরোগুলোকে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। সমস্ত পনিরের টুকরোগুলোকে আমি দিলাম না, প্রথমে অল্প কয়েকটা পনিরের টুকরো দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়ে তারপরে বাকি পনিরের টুকরোগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, পনিরগুলো কিন্তু আমাদের অনেকটাই ভাজা হয়ে এসছে। খুব কড়া কিন্তু আমি ভাজবো না, হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত পনিরগুলোকে অন্য একটা পাত্রে তেল ছড়িয়ে নিয়ে তুলে নিলাম। এবারে বাকি যে পনিরের টুকরোগুলো ছিল সেগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এবারে সমস্ত পনিরগুলো একবারে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দুবার তিনবার এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, পনিরগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে কড়ার মধ্যে তেল রয়ে গেছে, তাই এই তেলের মধ্যেই আমি সামান্য সর্ষের তেল অ্যাড করে দেব। আপনারা চাইলে এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেও করতে পারেন। আমি দুটো তেল মিশিয়ে করলাম, সামান্য অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও একটু তেলটাকে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি তাড়াতাড়ি গরম করে নেব। তেলটা ভালো করে গরম করা হয়ে গেলে তারপর আবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেব। তেলটা কিন্তু আমাদের ভালো করে গরম করা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, দারচিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর সামান্য গোটা জিরেও অ্যাড করে দিয়েছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি সমস্ত কিছুকে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু মশলা পেস্ট দিয়ে দেব। এই মশলাগুলো আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। মশলাগুলোর মধ্যে রয়েছে দুটো মিডিয়াম সাইজের টমেটো, কয়েকটা আদার টুকরো আর দুটো পাকা লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা সব কিছু একসাথে ভালো করে মিক্সির জারে নিয়ে পেস্ট করে রেখেছি, সেগুলোই দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো আমি দিয়ে দেব। এই গুঁড়ো মশলার মধ্যে আছে হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো আর লবণ হলুদ পরিমাণ মতন আর সামান্য চিনি দিয়ে আমি একসাথে একটু জল দিয়ে মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কিন্তু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু আমাদের মোটামুটি কষানো হয়ে এসছে। আবারও একটু ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নিলেই সম্পূর্ণভাবে মশলাটা কষানো হয়ে যাবে। মোটামুটি 5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে মশলাটাকে এভাবে নাড়াচাড়া করে নিলেই ভালো করে মশলাগুলো কষানো হয়ে যাবে। বন্ধুরা, আমি এখানে লঙ্কার গুঁড়োটা আমি আমার মতো করে দিয়েছি, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই সেই মতন ব্যবহার করবেন। মশলাটা আমাদের সম্পূর্ণভাবে কষানো হয়ে গেলে আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কসুরি মেথি। এই মোটামুটি হাফ চামচের থেকে একটু বেশি কসুরি মেথি হাতে গুঁড়ো করে নিয়ে আমি দিয়ে দিলাম। কসুরি মেথিটাকে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে মশলার সাথে সব কিছু একসাথে কষিয়ে নিলাম। সবশেষে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে। পনিরের টুকরোগুলো আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের মতন এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, পনিরের টুকরোগুলোর মধ্যে সমস্ত মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবারে একটু ভেজে নিলাম। ভাজার পরে গ্যাসের ফ্লেমটা আমি এবারে একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল।
যেহেতু আমি জলটা দেব তাই আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, কারণ জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে ঝোলটা একটু তাড়াতাড়ি ফুটে উঠবে। ঝোলটা যখন ফুটে উঠে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দেব। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একসাথে একটু মিশিয়ে দিলাম। এবারে আমি 5 মিনিটের মতন ঝোলটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি 3 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন পনিরের ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে আর পনিরগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবারে আরও একটু সময় এভাবে একটু নাড়াচাড়া করে যে ঝোলঝোল ভাবটা আছে আরও একটু ঘন করে নামিয়ে নেব। খুব বেশি ঘন আমি করব না, একটু ঝোলঝোল ভাব থাকবে, এইরকম অবস্থায় আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের পনিরের রেসিপিটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের পনিরের recipe. এবারে আমি ঠান্ডা করে নিয়ে পরিবেশন করবার জন্য অন্য একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, আমার এই পনিরের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা নিরামিষ দিনে এইরকমভাবে পনিরের একবার রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আজকের মতন সকলকে জানাই টাটা।